হে গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। দেখো, আমি এখন এই ট্যাংরা মাছ কিনে নিয়ে এসেছি। কত সুন্দর করে আগে ট্যাংরা মাছগুলো কেটে কুটে ধুয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এবার তাড়াতাড়ি করে আমি এখন লাউ কেটে নেব। লাউ বড় বড় করে কাটবো, অবশ্য লাউ দিয়ে এই মাছটাকে রান্না করব, ট্যাংরা মাছটাকে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন। যাই হোক, আমি এবার সবজিটা কেটে নিয়েছি ঝটপট করে। এটাকে কত বড় বড় করে একটু লাউ কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এর মধ্যে দুখানা আলু দিয়েছি আর হচ্ছে লঙ্কা দিয়েছি 3 পিস। যাই হোক, আপনারা যেমন লঙ্কা খাবেন তেমন দেবেন, কোনো অসুবিধা নেই। এখানে 1 পিস পেঁয়াজ দিয়েছি, খালি আমি একটু পেঁয়াজ ফোড়ন দেবো আর একটু মানে তোমার পাঁচ ফোড়ন দেবো, দিয়ে আমি এটা তরকারি করব। বেশি কিছু মশলা দেবো না, একটু হালকা করে রান্না করব। মানে হালকা বলতে কি, মানে একটু ঝোলটা থাকবে না, মাখা মাখা করে করব। যার জন্য আমি তাড়াতাড়ি করে ঝটপট কেটে কুটে নিয়ে থালায় ধুয়ে ধুয়ে নিয়ে আগে লাউটাকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর আমি কেটে নিয়েছি। যেটি হোক, আমি লাউটা জলের মধ্যে দিইনি, জলের মধ্যে দিলে তাহলে এটা জল ছেড়ে দেবে। আর লাউতে এমনিতে জলে ধুয়ে তো রাখা যায় না, লাউটা তার আগে কেটে নিতে হয় ধুয়ে, খোসা ফেলে গোটা ধুয়ে নিয়ে তারপরে আমি কেটে নিয়েছি। আলুটা জলে দিয়েছি কেটে কেটে ধুয়ে একবারে পাত্রের মধ্যে তুলে নিয়েছি লাউ আর আলু। অবশ্যই এইভাবে গরমের সময় তো সবসময়ের জন্য এইভাবে সবজি রান্না করে খেলে কী হবে, তার মানে শরীরটাও একটু ভালো লাগবে, হালকা তরকারিটা, বেশি মাল মশলা ছাড়া গরমের সময় লাউ খাওয়া খুবই উপকারী, আর শরীর ঠান্ডা থাকে লাউ থেকে এমনিতে। অবশ্য আবার অতিরিক্ত যখন তাদের ঠান্ডা লাগে তাদের কিন্তু খাওয়া যাবে না। যেটি হোক, আমি কড়াটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, দিয়ে এখন কড়াইতে তেল দেবো। আমি তেল দিয়ে ভালো করে কড়াইটা দেখে নিচ্ছি আমার কড়াইটা গরম হয়ে গেছে। দিয়ে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেবো, বড় বড় ট্যাংরা মাছ অবশ্য দেখতেই পাচ্ছ। আমি এই মাছগুলো নিয়ে এসেছি অনেকটা, আজকে আমাদের লোক কম বলে সেজন্য আমি এখানে 3 পিস মাছ আছে, 1 পিস লেজা 2 পিস মাথা দিয়ে আমি রান্না করছি। যাই হোক, এবার এটাকে আমি রান্না করে নেবো। যেটি হোক, আমার মাছটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। মাছটা উল্টে পাল্টে তাড়াতাড়ি করে আমি তুলে নিলাম। নিয়ে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে আমি এটার ভিতরে এখন পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। যেটি হোক, আমার একটু সমস্যা হচ্ছে, আমার ঘরটা ভাঙাচুরো তো, যার জন্য আমি ভাঙা ঘরে আছি, মানে আমরা ঘর তৈরি করছি তো এই কারণে ফোনটা ধরতে পারছি না, যার জন্য অন্ধকার অন্ধকার লাগছে, লাইটটাও ঠিকঠাক দিতে পারছি না। এবার দেখো আমি নুন হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া দিতে হবে, দিয়ে ভালো করে একটু কষাই করতে হবে। যেটি হোক, লাউটাতে জল ছেড়ে দেয় তো এই কারণে, যাতে জলটা একটু শুকিয়ে যায়। হ্যাঁ, জলটা না শুকিয়ে গেলে এখন তো জল দেওয়া যাবে না তরকারি, তাহলে কোনো মানে এ আসবে না, মানে টেস্টি আসবে না। দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর কালার চলে এসেছে। এমনিতে লাউটা অবশ্য কোনো জল ভাবটা নেই আর কি, সেরকম জল ভাবটা যাতে না থাকে সেরকমভাবেই মানে এটাকে ভালো করে কষাই করতে হবে। আর একটু কষাইটা যত ভালো করে সবসময় যেন করবেন তরকারির টেস্টটা বেশি পাওয়া যায়। দেখতেই পাচ্ছ, দেখো আমার তরকারির কালারটাও চলে এসেছে। এবার ভাজতে ভাজতে যা হয় আর কি, ভাজলে সবজিটা এমনি টেস্টে যাবে।
এবার আমার এটা ভাজাও হয়ে গেছে, কিছুক্ষণ আমি একটু জল দিয়ে দেবো এর মধ্যে। এবার জল দিয়ে কিছুক্ষণ আমি 10 মিনিট ঢেকে জাল দেবো। যেটি হোক আমি লাউটা বড় বড় করে কেটেছি, একটু জল দিয়েছি এক মগের থেকে একটু বেশি। যেটি হোক আমি এটা বেশি ঝোল বানাবো না, যাতে লাউটা আমার সেদ্ধ হয়ে যায়, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে ঢুকে রেখে দিলাম। দিয়ে আমি আবারও চলে এলাম। এবার যে আমার যে ভাজা মাছগুলো ছিল সে মাছগুলো আমি এখন নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ যে থালার ভাজা মাছ আছে। এবার আমার তরকারিটা একদম পুরো টাইট টাইট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই তরকারিটার মধ্যে আমি এখন এটা দিয়ে দেবো। এবার আমার লাইটের জন্য তরকারিটা মনে হচ্ছে কি যেন ফ্যাকাশে কালার, তরকারিটা কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এবার দেখতেই পাচ্ছ, দেখো মাছগুলো দিয়ে আমি এখন ঝোলের মধ্যে পুরো চেপে চেপে দেবো। এই যে দিয়ে দিয়েছি। এবার দিয়ে আমি এটাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে এটাকে আমি বন্ধ করে দিয়েছি। মনে হচ্ছে যেন মনে হয় আমি কোনো মাল মশলা কিছুই দিইনি, কিন্তু আমার লাইটের জন্য এরকমই মনে হচ্ছে। কিন্তু আমার লাইটটা ভীষণ সমস্যা হচ্ছে, আমি ভাঙা ঘরে আছি তো, আমরা ঘর ভেঙেছি, যার জন্য আমার তরকারির কালারটা এরকমই মনে হচ্ছে। যাই হোক, কিছু মনে করবে না, তরকারিটার কালারটা খুবই সুন্দর এসছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে অতি অবশ্যই শেয়ার করে দেবেন।